সবসময় তো আমরা আলু দিয়ে রান্না করে খাই, আপনারা একবার ওল দিয়ে খেয়ে দেখতে পারেন। মাংসটাকে সব মশলা দিয়ে মাখিয়ে নেব। আদা দিয়ে দিলাম, এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা ও রসুন গোটা দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এবারে লবণ দিয়ে দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে তেল দিয়ে সব মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এবারে দু চারটে তেজপাতা দিয়ে দেবো। ভালোভাবে মাখিয়ে নিলাম। এবারে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা ওলগুলো ভেজে নেব। তারপরে হলুদ দিয়ে দিলাম, এবারে লবণ দিয়ে দিলাম। এবারে সবগুলো একসাথে ভেজে নেব। এবারে ওলটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে তেল দিয়ে নেব। তারপরে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। এবারে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব।
এবারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে কষাইয়ের জন্য হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে ভালোভাবে কষাই হয়ে গেছে, ভেজে রাখা ওলগুলো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কষাই হয়ে গেছে। আগে জলটা আমি গরম করে রেখেছিলাম, এবার জলটা দিয়ে দিলাম। এবারে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এবারে আমি জিরে গুঁড়ো দিয়ে দিব। তারপরে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। সব সময় তো আমরা সিম্পল আলু দিয়ে রান্না করে খাই, একবার আপনারা ওল দিয়ে ট্রাই করে দেখতে পারেন।